আমি তো TikTok এ মনে করলাম ছেলে মানুষ দেখলে ভাইরাল হয় না, আর মেয়ে মানুষের ফেস দেখলেই ভাইরাল। আর এমন করে যদি খুইলা দুইটা চাকরি দেওয়া হয় তাহলে তো আরো ভাইরাল।
মায়াবুট কি তুমি ছেড়ে দেওয়ার পর আমাকে কেউ ঠাপায়ও না।
সব বাদ, আমি আজকে TikTok করবো, ঠিক আছে? এই ঝিঙ্কো, ওই সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট পাবা, ওই সবাইকে শেয়ার করো।
ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
হ্যালো দর্শক শ্রোতা মণ্ডলী, তো আমি আছি আজব টিভির পক্ষ থেকে বোকা সাংবাদিক মিস্টার খোকন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশের টপ ভাইরাস নিয়ে। বাংলাদেশের টপ ভাইরাস কি আপনারা তো অনেকে জানেনই, সেটা হলো TikTok. তো এই TikTok নিয়ে কথা বলবো আজকে। তো দেখবো আজকে আমরা যে TikTok করে কেরা কত টাকা কামায় আর TikTok কি পরিমাণ ছড়াইছে বাংলাদেশে, মানে ভাইরাসটা কি পরিমাণ ছড়াইছে বাংলাদেশে। তো চলেন যাওয়া যাক এবং কিছু ভাই ব্রাদার দেখবো রাস্তাঘাটে TikTok করে যারা, তাদেরকে জিগাবো যে তাদের উপর কি পরিমাণ এই ভাইরাসের প্রভাবটা পড়েছে। তো চলেন দেখা যাক। সম্মানিত দর্শক বিন্দু, আপনারা এই ভাইরাস থেকে বাঁচার জন্য কি করবেন জানেন? কানে তোলা এবং নাকে মাস্ক পরে থাকবেন।
ভাই এই ভাইরাস তো পুটকি দাও ফান্দা পুটকির মধ্যে ভাই কি দিন।
এই ভাই তুই যাস, এমনিতে আমি চ্যানেল থেকে কোনো টাকা পয়সা পাইতাছি না, TikToker ইন্টারভিউ নিবে না, যা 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 কথা কইস না। তো ভিউয়ার্স, তো চলেন দেখা যায় ওই জায়গায় একটা ছোট ভাই TikTok করতেছে, তো যাই দেখি তার কি অবস্থা, এই ভাইরাসটা তার উপরে কতটুকু প্রভাব পড়ছে। চলেন যাই। সম্মানিত দর্শক বিন্দু, দেখতে আছেন ওই জায়গায় একটা ভাইয়া নাকি আপু ভিডিও করতেছে। তো চলেন যাই, যাওয়া দেখা যাক যাইয়া যে ওরা কি করতেছে আর ওদের উপর ভাইরাসটা কিরকম পরিমাণে প্রভাব পড়ছে। আসেন। এই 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 আপু না ভাই, আপনার শুজ পরা প্যান্ট পরা আবার দেখা যায় মেয়ার স্টাইল। আপনি কি ছেলে না মেয়ে?
আসলে আমি ছেলে।
তো ভাইয়া আপনি ছেলে হয়েও কেন মেয়ের ড্রেস ভিডিও করতেছেন যদি বলতেন আমাদের?
আসলে ভাই আমি তো TikTok এ মনে করলাম ছেলে মানুষ দেখলে ভাইরাল হয় না, আর মেয়ে মানুষের ফেস দেখলেই ভাইরাল। আর এমন করে যদি খুইলা দুইটা চাকরি দেওয়া হয় তাহলে তো আরো ভাইরাল।
তো সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতেই পারলেন TikTok এই ভাইরাসটা কি পরিমাণে মানুষের মধ্যে ছড়াইছে। লজ্জা শরম সব খাইয়া ছেলে মানুষও মেয়ে হয়ে ভিডিও করতেছে।
এ ভাই কি করে না আমার নাম বদনাম করতেছে।
ভাই ভাই ক্যামেরাটা বন্ধ কর। তো সম্মানিত দর্শক বিন্দু, দেখতে কিন্তু পারলেন ওই জায়গায় কিন্তু একটুর জন্য আমরা অল্পর জন্য কিন্তু মার খেয়ে হাঁটছিলাম। তো এটা নিয়ে কথা বলা তো যাইতে আছে না। দেখলে আনে আপনারা কি পরিমাণ লজ্জা শরম ছাড়া মানুষ হইলে এরকম কাজ কাম করতে পারে। TikTok এ আইসা ছেলে মানুষ মেয়ে সাইজা, মানে নিচে নাই এরকম সাইজা ভিডিও করতেছে। তো চলেন তারপর আরেকজন দেখি, আরেকটা ভাইয়া দেখা যায় ওই জায়গায় TikTok করতেছে, তার কাছে জিগাই যে আসলে তার উপর কি পরিমাণ ভাইরাসের প্রভাবটা পড়ছে। চলেন। সম্মানিত ভিউয়ার্স এবং শ্রোতা মণ্ডলী, দেখতেই পারতেছেন এই জায়গায় কিন্তু আরেকটা ভাই TikTok করতেছে। তো চলেন তার কাছ থেকে কিছু জানা যাক আর দেখা যাক তার কিরকম TikTok ভিডিও। চলেন।
মায়াবুট কি তুমি ছেড়ে দেওয়ার পর আমাকে কেউ ঠাপায়ও না।
তো সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখলেন কি পরিমাণ TikTok ভাইরাল হয়ে গেছে মনে হয়। চলেন যাই দেখা যাক। তো ভাইয়া, আমি কি আপনার কিছু ইন্টারভিউ নিতে পারি?
ইন্টারভিউ নেবেন? নেন, আমি তো সেলিব্রিটি মানুষ, ইন্টারভিউ তো নিতেই পারেন।
ও আচ্ছা ভাইয়া, আপনি কি TikTok এ ভাইরাল হয়েছেন?
হ্যাঁ ভাই, আমি তো ভাইরালই ভাই, আমার প্রায় 1 লাখ ভিডিও আছে ভাই TikTok এ। এইগুলো আমাদের প্রত্যেক ভিডিওতে ভাই 2টা করে ভিউ হয়।
তা আপনি কি পরিমাণ ফলোয়ার আপনার আছে?
ভাই আমার প্রচুর ফলোয়ার ভাই, আমার ফলোয়ার সংখ্যা ভাই 18টা।
18টা?
হ ভাই।
যাই আপনার বুঝতে পারলাম দর্শক বিন্দু, এর মধ্যে কিন্তু TikTok নামক ভাইরাসটা পুরোপুরি ঢুকে গেছে।
আরে কি ঢুকে গেছে ভাই, দাবি করেন মিয়া।
আসলে ভাই আমার তো ইউটিউবের থেকে আমার কোনো ইনকাম দিতে আসে না, তার কারণে এটা আমিও চাইলাম TikTok.
সাবসি বলে।
সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু মার খাইতে খাইতে ইন্টারভিউটা একজনের শেষ করলাম। ভাই, আমার হেভি মার দিছে ভাই। তো এইটা অনুযায়ী এলো আমারে কিছু টিয়া দেওয়ান দরকার, ঠিক আছে? আমারে আজব টিভি থেকে একটা টিয়াও দিতেছে না। আমি বোকা সাংবাদিক খোকন, তারপর আমার একটা টাকা দিতেছে না। আজকে যদি গেলে আমার এই ভিডিও থেকে আর্নিং না হয় তাহলে ভাই আমি মাফ চাই, দোয়া চাই, আমি TikTok শুরু করবো। তো সম্মানিত ভিউয়ার্স বিন্দু, তো দেখতে পারতেছেন যে এক কাকু কিন্তু TikTok করতেছে, যে কাকুর মধ্যে ভাইরাসটা ঢুকে গেছে। চলেন দেখা যাক কাকু কি পরিমাণ ভাইরাল হয়েছে এবং কি পরিমাণ টাকা পাই ইনকাম করে TikTok থেকে। আসেন।
সম্মানিত দর্শকবৃন্দ, আর মাত্র আমার 2 মিলিয়ন হইতে আর মাত্র কিছু ফলোয়ার বাকি আছে। তাড়াতাড়ি আপনারা সবাই লাইক ফলো দিয়ে আমার 2 মিলিয়ন ফলোয়ার পুরা করে দেন।
ও ইন্টারভিউ দেওয়া যাবো?
এই দর্শক বিন্দুরা দেখেন দেখেন আমার ইন্টারভিউ নিবার নিকা সময় টিভি থেকে লোক এসে পড়ছে। আসেন ভাই আসেন।
কাকু তোমার না ক্যামেরা বলো, তুমি TikTok করো কিবা করিয়া? যাই হোক, তুমি কি ইন্টারভিউ দিবা?
হ কও।
তোমার TikTok আর গল্পটা একটু যদি আমাকে শেয়ার করতা।
আরে কাকা বিশ্বাস করবো না, আমার বউ আসার বুঝছো, এই TikTok করবো দেখা হ্যাঁ একটা আইফোন কিনে দিছিলাম, পরে ভাইরাল হইয়া হিরা আমার নাত্তি মেরা ফালাইতে হয়ে গেছে গা।
তারপরে
তারপরে সে দেখি তিনতলা বাড়ি কইরা থাকতেছে। তারপরে আমি নিয়ত করছি, নিয়ত কইরা আমার একটা কিডনি বেচা আমি একটা আইফোন কিনা আমি এখন TikTok করি। এখন আমার 4টা বাড়ি আছে।
চারটা বাড়ি গেছে গা।
হ
আচ্ছা যাই হোক কাকু, তোমার কাছ থেকে আমি অনেক মোটিভেট হলাম, তো তুমি চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি।
আচ্ছা।
তো সম্মানিত বোকাচোদা দর্শক বিন্দু, আমি আর এই চ্যানেলের লগে নাই। আমি আজকে থেকে রিপোর্টারও না, আমি কোনো সাংবাদিক না। আমি আজকে থেকে মনে করলাম যে এই নিউজ বাদ দিয়ে আমি TikTok করা শুরু করবো। এই কাকু যদি গেলে 1.5 মাস ধরে ভিডিও করে যদি গেলে চারতলা বিল্ডিং করা হারে, আমি কেন পারুম না? সব বাদ, আমি আজকে থেকে TikTok করবো, ঠিক আছে? এই ঝিঙ্কো, ওই সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবা। ওই সবাই একটু শেয়ার করো, গুতায় গুতায় শেয়ার করো।